এক জঙ্গলে থাকত এক বিশাল হাতি গজু আর এক ছোট কিন্তু চতুর বানর টুনটুন। গজু খুব শক্তিশালী, কিন্তু একটু বোকাশোকা, আর টুনটুন সারাক্ষণ দুষ্টুমি করত। একদিন জঙ্গলে ভীষণ গরম পড়ল, নদী শুকিয়ে গেল, সবাই পানির জন্য কষ্ট পাচ্ছিল। গজু বলল, আমি শক্তি দিয়ে নদী খুঁড়ব। সে অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই পানি বের হল না। টুনটুন তখন বলল, শক্তি নয় বন্ধু, এবার বুদ্ধি লাগবে। টুনটুন গাছে উঠে দূরে তাকিয়ে দেখল একটা পুরনো কুয়ো ঝোপে ঢাকা পড়ে আছে। সে এসে গজুকে খবর দিল। কিন্তু সমস্যা, কুয়োর মুখে বড় পাথর পড়ে আছে। গজু বলল, এবার আমার শক্তি লাগবে। সে শুঁড় দিয়ে পাথর সরিয়ে দিল। সব প্রাণী মিলে কুয়ো থেকে পানি খেল। সবাই খুব খুশি। জঙ্গলের রাজা সিংহ বললেন, আজ বুঝলাম শক্তি আর বুদ্ধি একসাথে থাকলেই আসল জয়। গজু হেসে বলল, টুনটুন না থাকলে আমি পারতাম না। টুনটুন বলল, আর তোমার শক্তি ছাড়া আমিও না। শিক্ষা, বুদ্ধি আর শক্তি একসাথে থাকলে সব সমস্যা মেটে।